কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे রওয়ানা। কত মানুষ ছিল, কত বন্ধু ছিল, বান্ধব ছিল, কেউ নাই, চলে গেছে। ও দাড়িওয়ালা ভাই, ও দোকানওয়ালা ভাই, চাষিওয়ালা ভাই, ও যুবক ভাই, আজকের তাকাও খেলার ময়দানের দিকে তাকাও, কত বন্ধু ছিল আজকের খেলার সাথী ছিল, আজকের নাই, অন্ধকার কবর দেশে চলে গেছে। ও বড় লোকওয়ালা ভাই, তুমি যেই বাড়িতে আসো বাড়ির দিকে তাকাও, এই বাড়িতে তোমার দাদা ছিল, তোমার পরদাদা ছিল, তোমার তালই ছিল, কই গেল তোমার বাবা, কই গেল তোমার দাদা, কই গেল তোমার তালই? আজকের অন্ধকার কবরের দিকে তাকাও, কবরেরও খবর নাই, লাশেরও খবর নাই। এমন একদিন আসবে তোমারও খবর থাকবে না, আমারও খবর থাকবে না। পর্দা নিশি আম্মা যান, যেই বাড়িতে আপনি লাল কাপড় পরে আসছেন, ওই বাড়ি থেকে আপনাকে একদিন সাদা কাপড়ের ভিতরে প্যাকেট করে অন্ধকার কবরে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? একই পথের পথিক রে ভাই, তুমি আমি কেউরা বোলা দিতে হবে রওয়ানা। এ দুনিয়া আসল নাই রে, কবর যে তোর আসল ঠিকানা। এই নবীর উম্মতের দল, বাইরে আমার বন্ধুরা আমার, এই ময়দানে যারা আইছি সবাই কিন্তু একই পথের পথিক, সবাই কবরের যাত্রী। কিন্তু কথা হলো মরা লাগবে, কিন্তু ঈমান নিয়ে যাইবেন না বেঈমান হয়ে যাইবেন, মুনাফিক হয়ে কবরে যাইবেন না ঈমানদার হয়ে কবরে যাইবেন? এটাই বয়ান হলো, এখানে কথা হলো। সিদ্ধান্ত একটাই, এই মুমিন মরার পরে কোনো সিদ্ধান্ত না, আমল করিয়া যদি কবরে যাইতে পারো। আল কবরু রাউজাতুন মিন রিয়াজিল জান্নাত আ হুফরাতুন মিন হুফারিন মিনান নার। কবরটা দুই জিনিস থেকে খালি না, কারোর জন্য কবরটা জান্নাতের বাগান, আর কারোর জন্য কবরটা জাহান্নামের গর্ত। বেঈমান হইয়া যদি কবরে যাও, মুনাফিক হয়ে যদি কবরে যাও, বেঈমান হইয়া যদি কবরে যাও, অবস্থাটা বড় খারাপ হবে। এই জন্য সাহাবায়ে কেরামদের দিকে তাকান, যারা জান্নাতের টিকিট পাইছে এরপরও তারা কবরের ভয়, হাসরের ভয়, মিজানের ভয়, মৃত্যুর আগ পর্যন্ত খালি কাঁদছে আর কাঁদছে। শুধু তাই না, আকাবির দিনের দিকে তাকায় দেখেন, আল্লাহ ওয়ালাদের দিকে তাকায় দেখেন, তারা মৃত্যু পর্যন্ত কবর পর্যন্ত খালি কাঁদছে আর কাঁদছে। মালিক ইবনে দিনার, এই নবীর উম্মতের দল, বড় এক বুজুর্গ মালিক ইবনে দিনার। কেমন বুজুর্গ জানেন না? মালিক ইবনে দিনার নদী পার হয়, কেমন বুজুর্গ ছিল। ওই যে মালিক ইবনে দিনার নদী পার হয়, নৌকায় যাইতেছে, অনেক মানুষ একই সাথে নৌকায়, কিন্তু সবাই টাকা দেয়, মালিক ইবনে দিনার টাকা নাই, কি দেবে, কোনো টাকা নাই। মাঝিওয়ালা ডাক দিয়া কয়, ও মালিক ইবনে দিনার, টাকা দেন। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, সবাই তো টাকা দেবে, আমারে তুমি ফিরিয়ে নিয়ে যাও। ডাক দিয়া বলে না, এই চোরের কাছে ধর্মের কাহিনী বলে কোনো লাভ নাই। এবার ডাক দিয়া বলে, ও মালিক ইবনে দিনার, বয়ান করে লাভ নাই, তুমি আমারে টাকা দাও। অথচ মালিক ইবনে দিনারের কাছে কোনো টাকা নাই, কোনো টাকা নাই। কেমন আল্লাহওয়ালা ছিল দেখেন। বাইরে আমার বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার চিন্তা করলো, এমন বকা শুরু করেছে মাঝিওয়ালা ভাই, এমন বকাবাজি শুরু করেছে, এমন গালাগালি শুরু করেছি। আল্লাহওয়ালাদের সম্পর্ক তো আল্লাহর সাথে, জোরে বলেন ঠিক কিনা? আউলিয়ারা কারে ওকবা ইখতিয়ার, জাহেলারা কারে ওকবা ইখতিয়ার, সোয়ে মোমেন মাইলে মোমেন মিশাওয়াত, সোয়ে কাফের মাইলে কাফের মিশাওয়াত। মালিক ইবনে দিনার এমন বকাবাজি শুরু করেছে মাঝিওয়ালা। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, আল্লাহ, মাঝিওয়ালা তো টাকা ছাড়া ছাড়বে না, আল্লাহ তুমি আমারে বেইজ্জতি করো না। আল্লাহ অর্ডার দিয়া দিল, মাছ ও নদীর মাছ, যাও রে যাও। মালিক ইবনে দিনার যেই নৌকায়, ওই নৌকার কিনারায় স্বর্ণের টাকা নিয়ে উপস্থিত হইয়া যাও। হাজার হাজার মাছে স্বর্ণের টাকা নিয়ে দিনার নিয়ে উপস্থিত হয়েছে। আল্লাহু আকবার বলি। হায় হায়, মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, এ মাঝিওয়ালা, তোর কত টাকা লাগবে নে? এবার মাঝিওয়ালায় চিনতে পারছে, হায় হায় ভুল হয়ে গেছে, পায়ে পড়ে যায়। মালিক ইবনে দিনারকে ডাক দিয়ে কয়, আপনি আসলে চিনতে পারেন, আমারে মাফ করে দেন। এ মাফ করে দেওয়া এটা নবীর আদর্শ, গালি দেয় না এটা নবীর আদর্শ। জোরে বলেন ঠিক কিনা? এই মালিক ইবনে দিনার রাস্তায় চলতেছে, গভীর মনোযোগ, তুমি কি মুনাফিক হয়ে কবরে যাইবা, জান্নাতি না জাহান্নামী? এই জন্য মাঝে মাঝে মোরাকাবার দরকার আছে, আল্লাহওয়ালাদের কাছে যাওয়া দরকার আছে, আল্লাহর ওলিদের কাছে যাওয়া দরকার আছে, সাইফি নগরের দরবারে আসার দরকার আছে। আমি কি জান্নাতি না জাহান্নামী কেউ জানে না আমার আমলের অবস্থাটা। আমি আমার আমলের খবর জানি, আমার মাও জানে না, আমার ছেলেও জানে না, আমার বিবিও জানে না, আমার কেউ জানে না। এই জন্য আমলওয়ালা জিন্দিগি বানায় কবরে যাইতে হবে। মালিক ইবনে দিনার রাস্তায় চলতেছে আর কাঁদতেছে, হায় আমি কি জান্নাতি না জাহান্নামী? আল্লাহু আকবার বলি। মালিক ইবনে দিনারে আরো ঘটনা আছে, সময় নাই। হ্যাঁ, নিজে কিন্তু মদ খাইছিল। হ্যাঁ, মদ খাইতে খাইতে এক পর্যায়ে ইরানে আল্লাহ এমন এক বুজুর্গ তারে বানাই দিয়েছে, তওবা করার দ্বারা বড় বুজুর্গ হয়েছে, সবসময় খালি কান্ত আর কান্ত, কেমনে অন্ধকার কবরে থাকবো, আমি কি জান্নাতি না জাহান্নামী। মাঝে মাঝে এই জন্য আপনারা মাগরিবের পরে ফজরের পরে একটু চিন্তা ভাবনা করবেন যে আমি যে আমল করছি কেউ তো জানে না, আমি তো জানি আমার আমলের খরচ। জোরে কান, ঠিক কিনা? আমি কি জান্নাতি না জাহান্নামী, এটা নিজে নিজে। তো মালিক ইবনে দিনার হাঁটতে হাঁটতেছে রাস্তায় আর চিন্তা করছে আমি কি জান্নাতি না জাহান্নামী, এই চিন্তা করতেছে, হাঁটতেছে আর চিন্তা করতে আমি কি জান্নাতি না জাহান্নামী। রাতের বেলায় চারজন যুবক দেখে সাদা পোশাক পরনেওয়ালা, যেরকম সাইফিনগরের হুজুরের এই যে ছাত্ররা সবাই পাগড়ি আর সাদা জামা, পাগড়ি সাদা জামা সাদা পায়জামা পরনেওয়ালা চারজন যুবক একই পোশাকের দেখা যায় রাস্তায় হাঁটতেছি। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, এই তোমরা কারা, তোমাদের পরিচয় কি? আগে তো কখনো তোমাদেরকে দেখি নাই, তোমাদের নাম পরিচয় কি, কোন জায়গা থেকে আসছো? এই চার যুবক ডাক দিয়া কয়, ওগো মালিক ইবনে দিনার, আপনার নাম কি মালিক ইবনে দিনার না? এবার আরো থকায় গেছে। আল্লাহু আকবার। এ এমনি চিনি না, আপনাদের এলাকায় যদি চারজন যুবক ঘোরে আর আপনি যদি জিজ্ঞান কোথার থেকে আইসো, পরিচয় কি, আপনার নাম ধরে যদি বলে, আপনার তো চিন্তায় পড়ে যাইবেন আমার নামটাও কেমনে জানে। আল্লাহু আকবার। কান মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, কেমনে আমার নাম জানো, তোমাদের পরিচয় কি? চার যুবক ডাক দিয়া কয়, আমাদের পরিচয় হলো আমরা দুনিয়ার কেউ না, আমরা আসমানের চারজন ফেরেশতা। আল্লাহু আকবার কয়। কেন আইছো? বলে এলাকায় কারা জান্নাতি আর কারা জাহান্নামী এর লিস্টি করার জন্য আইছি। আল্লাহু আকবার বলেন, কারা জান্নাতি আর কারা জাহান্নামী। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, দেখো তো আমার নামটা কি জান্নাতি খাতায় না জাহান্নামী খাতায়? আমি কি জান্নাতি না জাহান্নামী? বলেন আমার সাথে, বলেন আমি পাপী কেমনে থাকব কবরে, বাতি নাই রে সাথী নাই রে মৌলা কবরে, বাতি নাই রে সাথী নাই রে মৌলা কবরে। আমি পাপী, আমি পাপী কেমনে থাকব ওই কবরে, বাতি নাই রে, সাথী নাই রে মাওলা কবরে, বাতি নাই রে, সাথী নাই রে মাওলা কবরে। কবর হলো ছোট একটু মাটির ঘর, ওই কবরে থাকতে হবে সারাক্ষণ, ওই কবরে থাকতে হবে সারাক্ষণ। আমায় সবাই ওই কবরে রাখিয়া যার যার ঘরে যাইবে সবাই চলিয়া। মালিক ইবনে দিনার কান দিয়া ডাক দিয়া কয়, তোমাদের পরিচয় কি, কোন জায়গা থেকে আইছো? ডাক দিয়ে কয়, আমরা দুনিয়ার কেউ না, আমরা আসমানের চার ফেরেশতা। বলে কি জন্য আইছো? বলে এলাকায় কারা কারা জান্নাতি আর কারা কারা জাহান্নামী এর একটা লিস্টি করে মালিক ইবনে দিনার ডাক দিয়ে কয়, দেখো তো আমার নামটা জান্নাতি খাতায় না জাহান্নামী খাতায়। ফেরেশতারা খাতা উল্টাবার পরে দেখার পরে ডাক দিয়া কয়, ওগো মালিক ইবনে দিনার, আপনার নামটা আমরা জান্নাতি খাতায় পাই না। মালিক ইবনে দিনার শুই না, এবার পাগল পাড়া দৌড়ায়, আমি বুঝি জাহান্নামের আসামি। আল্লাহু আকবার। ও মালিক ইবনে দিনার কান্দে আর কয়, আমি বুঝি জাহান্নামের আসামি। এই জাহান্নামের আগুন তো বড় ভয়ঙ্কর, আমি তো সহ্য করতে পারবো না। বাবারা, জাহান্নামের আগুন বড় কঠিন, সইতে পারবেন না রে বাবা। সেই নগর এলাকার লোকেরা, জাহান্নামের আযাব বড় কঠিন। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন, দুনিয়ার আগুনের দিকে তাকান, দুনিয়ার আগুনে যদি হাত লাগে হাত পড়ে যায়, পাও লাগলে পাও পড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন বড় কঠিন। যেই জায়গায় লাগবে লাগা মাত্রই কলিজা পর্যন্ত বুনো হয়ে যাইবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। বাইরে আমার বন্ধুরা, আমার মালিক ইবনে দিনার এই ছুইনা বড় পাগল পাড়া দৌড় দৌড় দৌড়াইতেছে, আমি বুঝি জাহান্নামের আসামি, কেমনে ওই জাহান্নামের আযাব সহ্য করব। দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতে দৌড়াইতে মসজিদের নববীর উত্তর কিনারায় যে সেজদায় পুরা কান্না শুরু করেছে। আমাদের তো কান্না নাই, চোখে পানি নাই, কান্নাওয়ালার বয়ানও নাই। বাইরে আমার বন্ধুরা, মালিক ইবনে দিনার এমন ওজোর কান্না, কানতে কানতে ঘুমায়া পড়ছি, সেজদার অবস্থা ঘুমায়া পড়ছে। কতক্ষণ পরে ঘুমো অবস্থা আবার স্বপ্নে দেখে ওই চার ফেরেশতারা আবার আইছে, আয়া ডাক দেখে মালিক ইবনে দিনার আর কানবেন না, আপনার কান্না আল্লাহ পছন্দ করেছে। যদিও আমরা আপনার নামটা দুনিয়ার জান্নাতে খাতায় পাই নাই, আল্লাহ জানায় দিছে আসমানের খাতায় আপনার নামটা জান্নাতি খাতায় লেখা আছে। আল্লাহু আকবার। ও মুমিন, মরা লাগবে, থাকতে পারবা না। এবার সাহাবা কেরামদের দিকে তাকান, হযরতে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের দিকে তাকান। ই খলিফাতুল মুসলিমিন অর্ধ দেশের খলিফা ছিল। এই তুমি কি জান্নাতি না জাহান্নামী? আমি কি আমি কি মুনাফিক না ঈমানদার? নবীজি ইন্তেকালের সময় হযরত হুযায়ফার কাছে নবীজি একটা লিস্টি দিয়ে যায়, এরা এরা মুনাফিক, এদের জানাজার নামাজে দেইবা না, আর যার নামগুলো লেখলাম তাদের কাছে বলবাও না কার কার নাম এখানে লেখলাম। এই খবরটা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর খবর পাইয়া গভীর রাতে কাঁদতে কাঁদতে হযরত হুযায়ফার বাড়ির সামনে গেছে। বৃষ্টির ভিতরে কাঁদতে কাঁদতে আমিরুল মুমিনিন হুযায়ফার বাড়ির সামনে বসা হাউমাউ করে কান্নার কান্না। গভীর রাতে হুযায়ফা দেখে দরজার সামনে আমিরুল মুমিনিন কান্দে। হুযায়ফা কয়, আমিরুল মুমিনিন আপনি গভীর রাতে কেন আইছেন? আমারে বলতেন আমি যাইতাম, কিন্তু গভীর রাতে কেন আইছেন? আমিরুল মুমিনিন আপনি আমারে যদি বলতেন আমি আপনার ওখানে যাইতাম। আমিরুল মুমিনিন কয়, ব্যাপারটা তো আমার, কেমনে তোমার আমি বলবো? বলে হুযায়ফা বলে, হুজুর কেন আইছেন? আমিরুল মুমিনিন কয়, হুযায়ফা শুনছি নবীজি ইন্তেকালের সময় তোমার কাছে নাকি কয়েকজন মুনাফিকের নাম দিছি, কারা কারা লিস্টের ভিতরে আছে দেখো তো আমার নামটা ওই মুনাফিকের লিস্টের ভিতরে আসেনি।
আল্লাহ কইবেন না। এই, আপনারা আমার চিন্তা নাই, বাইরে আমার বন্ধুরা আমার সময় নাই, মরা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আমিরুল মুমিনিন কান্দে আর কয়, হুযায়ফা বলো তো আমার নামটা কি আছে না নাই? হুযায়ফা কয়, হুজুর মনে কিছু করবেন না, নবীজি নাম বলতে নিষেধ করেছে। এই কথা শোনার পরে আমিরুল মুমিনিন চিন্তা করছে, মনে হয় আমার নামটা আছে, নাইলে কেন কয় নাই? জোরে কোন ঠিক কিনা? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। যখন হযরত হুযায়ফা বলে নাই, হুজুর হুজুর নবীজি বলতে নিষেধ করেছে, হযরত ওমর চলে গেছে কাঁদতে কাঁদতে যায়, মনে আমার নামটা জাহান্নামের লিস্টের ভিতরে আসবি, আমি মুনাফিক। আবার কয়েকদিন পরে আবার আমিরুল মুমিনিন আবারও আইছে এই গভীর রাত্রে। হুযায়ফা কয়, হুজুর কেন আইছেন? ওই দিন তো আইছেন বলে দিছি। আমিরুল মুমিনিন কয়, হুযায়ফা আর একটা জিনিস জানার জন্য আইছি। বলে কি? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। হুযায়ফা, এই মুহূর্তে যদি মইরা যায়, মরা তো লাগবে, আমি যদি চলে যাই আমার জানাজার নামাজে কি তুমি যাইবা না? যাইবা না, কারণ নবী এ কথা বইলা গেছে, যারা মুনাফিক তাদের জানাজার নামাজে যাইবা না। হুযায়ফা কয়, হুজুর এ কথা কি বললেন? অবশ্যই আপনি ইন্তেকাল হয়ে গেলে আপনার জানাজার নামাজে অবশ্যই যাব। আমিরুল মুমিনিন বলার পর হুযায়ফা কয়, হুজুর অবশ্যই আপনার জানাজার নামাজে থাকবো, আপনার জানাজার নামাজে যাবো। আমিরুল মুমিনিন কয়, বুঝেছি আমার নামটা মুনাফিকের খাতায় নাই, কিন্তু মরার আগ পর্যন্ত কবরের ভয়, হাসরের ভয়, খালি কাঁদছে আর কাঁদছে। অনবীর উম্মতের দল সাইফি নগর এলাকার লোকেরা, বাইরা আমার বন্ধুরা আমার সামনে পাও দুইটা আগে দেন, আমি হাত রেখে বলে যায় মরা লাগবে, ইমান আমল নিয়ে কবরে যাইতে হবে, সাইফি নগরের এই দরবারের সাথে সম্পর্ক রাখতে হবে। হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, রেজেকের মালিক আল্লাহ। মুনাফিকি যদি না থাকে, ইমান যদি মজবুত থাকে, ইমান আমল নিয়ে কবরে যাবো। কারা কারা রাজি আল্লাহর দুইটা হাত তুলে দেখা দেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জোরে ডাক দেখান আল্লাহ, আর জোরে ডাক দেখান আল্লাহ, আর জোরে কান আল্লাহ। আয় আল্লাহ, এই দরবারের দিকে তাকান আল্লাহ, ওলামায়ে কেরামদের দিকে তাকান আল্লাহ, সাইফি নগরের আয় আল্লাহ তালবে আলেমদের দিকে তাকান আল্লাহ, আয় আল্লাহ আমার ভাইরা যারা এখানে জান্নাতের বাগানে আসছেন না, আপনি তাকায় দেখেন রব্বে কারীম। আয় আল্লাহ, আমরা সবাই কবরে চলে যাব, ঈমান আর আমল নিয়ে কবরে যাইতে পারি, আমাদের সবার তৌফিক দিয়ে জোরে কোন আমিন।